আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বন্ধু পরিচয় নিয়ে আইছি এদিকে।
প্রথম প্রশ্ন হচ্ছে, মানে প্রশ্ন একটাই যে আমরা তো জানি যে প্রতিটা মানুষের এই মৃত্যুবরণ করতে হবে আর মৃত্যুর পর হিসাব নেওয়া হবে। তো আমাদেরকে জানাজার পর যখন দাফন করবে, দাফনের পর দুইজন ফেরেশতা আসবে, তাদের নাম বলতে পারবেন?
নাম তো মুনকার নাকির।
হ্যাঁ, মুনকার নাকি নাম দুইটা বলে ফেলছেন। পরে হচ্ছে যে দুইজন ফেরেশতা আসবে, আসার পর প্রশ্ন করবে, তখন কি কি প্রশ্ন করবে সেটা?
মান রব্বুকা, মান দিনুকা,
হ্যাঁ, মার রব্বু মান দিনুকা, হ্যাঁ,
মান নবীকা,
মান নাবিয়ুকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো উত্তরে কি বলবেন আপনি? মার রব্বুকা, মার রব্বুকা মানে হ্যাঁ আল্লাহ, মাশাআল্লাহ।
দিন ইসলাম, রব আল্লাহ,
পরে
দিনুকা দিন ইসলাম,
দিন ইসলাম,
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, শুকরিয়া ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আর হচ্ছে মানে এমন প্রতিটা মানুষের জানা দরকার, কারণ মৃত্যুর পর সর্বপ্রথমে কিন্তু দুইজন ফেরেশতা আসবে, আসার পর এটা হিসাব নেবেই। কারণ হয়তো অনেকেই জানে না, সেই জন্যই আমি মানে এই বিষয়ে কথা বলছি, যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনি আমার সাথে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে আপনার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ আচ্ছা, ফি আমানিল্লাহ।
অবশ্যই আপনি দোয়া করেন।